একটা সংসারে থাকতে গেলে কিন্তু খুঁটিনাটি ঝগড়া লেগেই থাকে। সেজন্য যে তুমি রাগ করে অভিমান করে তার সঙ্গে কথা বলবে না, জেদ দেখাবে, সেটা কিন্তু নয়। হাতের যেমন পাঁচটা আঙুল সমান হয় না, তেমনি পরিবারের সবাই কিন্তু সমান হয় না। সেই জন্য পরিবারে কিন্তু সবার প্রথমে নিজের রাগ, নিজের জেদটাকে একটু কমাতে হবে। যে রাগ জেদটা বাবার বাড়ির মানুষ সহ্য করতো, সেটা কিন্তু শ্বশুরবাড়ির মানুষ কখনোই সহ্য করবে না। বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে অনেক পার্থক্য, সেটা তোমাকে সংসার জীবনে আসলে সবার আগে সেটাই তোমাকে বুঝতে হবে যে এটা বাবার বাড়ি নয়, এটা শ্বশুর বাড়ি। যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে, তত তাড়াতাড়ি তুমি সংসারটাকে অন্যরকমভাবে গুছিয়ে নিতে পারবে। কথাটা আমি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করে জানিও। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো রোজকার মতো আজকেও ভোর 5টায় উঠে গেছি। এখন আমি নিজেকে নিজে দেখি যে কতটা পরিবর্তন আমার মধ্যে চলে এসছে। যে মেয়েটা এত ঘুম কাতুরে ছিল, ঘুমোতে এত ভালোবাসতো, সে মেয়েটা এখন ভোর 4:30 বাজলেই ঘুম ভেঙে যায়। তো একটু বিছানায় শুয়ে শুয়ে একটু আলস্যটা কাটিয়ে নেওয়ার পর যেই 5টা বেজে যায় অমনি আমি হুড়মুড়িয়ে উঠে পড়ি, কারণ জানি যে সংসারে অনেক কাজ আছে, সেই কাজগুলো আমাকে সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে। দেখো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার অনেক কাজ গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর এদিকে ভোরের আলোও ফুটে গেছে। দেখো এবার আমি চলে আসলাম রান্নাঘরে। এবার রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়ে এবার আমি উনুনটাকে সুন্দর করে লেপে নেব। এই উনুন লেপার কাজটা কিন্তু আমি রোজই করি, কারণ দেখো রোজ রান্না হয়, সেজন্য প্রত্যেক দিন সকাল হলেই বাসি কাজগুলো কমপ্লিটের মধ্যে এও একটা কিন্তু বাসি কাজের মধ্যেই পড়ে। বাসি কাজগুলো কমপ্লিট প্রায় আমার হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে, তারপরেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় 6:45 বাজে। 6:45-র মধ্যেই কিন্তু মোটামুটি কাজ আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। বরাবরই আমার কাজ করতে খুবই ভালো লাগে, কারণ দেখো কাজ করলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। তুমি কাজ করবে না, একা একা বসে থাকবে, দেখবে তোমার মনের মধ্যে শুধু কূটনীতি আর বদমাইশি ঘুরে বেড়াবে। কাজের সঙ্গে সঙ্গে মনও ফ্রেশ থাকে, এটা কিন্তু সত্যি কথা। আমার কিন্তু বরাবরই একটু কাজ করতে ভালো লাগে। যখন আমি বাবার বাড়ি ছিলাম, যতটুকু সম্ভব আমি মা বাবার সঙ্গে কিন্তু কাজে হেল্প করতাম। তখন একটা কাজ কম করলে বলার কেউ ছিল না, কিন্তু এখন যেহেতু শ্বশুরবাড়িতে থাকি, তো দেখো সকালবেলা উঠেই আমি আগে সাজিয়ে নিই যে কোন কাজটার পর কোন কাজটা করলে আমার তাড়াতাড়ি হবে। দেখো কারণ একটাই, তাড়াতাড়ি করে সকালের বাসি কাজ কমপ্লিট করে চান করে পুজো দিয়ে আবার আমাকে রান্না করতে হবে। তোমাদের তো আমি বলেইছি যে আমি সকালে উঠেই আগে কাজের হিসেব করি যে কোন কাজটার পর কোন কাজটা করলে আমার তাড়াতাড়ি হবে। কিছু জামা কাপড় এক জায়গায় জড়ো হয়ে গেছিলো, সেইগুলোকেই আজকে কাচাকুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো রোদ্রে দিয়ে দিয়েছি। এখনও রোদ ওঠেনি, চারিদিকটা কুয়াশায় ভর্তি, তো একটু টাইম লাগবে রোদ উঠতে, কিন্তু প্রচণ্ড রোদ উঠে রোদ্রের মধ্যে থাকাই যায় না। পরে দেখো আমার চান কমপ্লিট হয়ে গেলে চলে এসেছি ফুল তুলতে, আর ফুলগুলো দেখতে কিন্তু বেশ লাগছে। তারপর দেখো এক সাজে ফুল তুলে ঠাকুরের পুজো করতে চলে আসলাম। আর আমার এই রোজকার ছোট ছোট মিনি ব্লগগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। আজকের মতো বাই বাই।